ফুড ইন্ডাস্ট্রি প্রতি বছর কোটি কোটি টাকা বিনিয়োগ করে শুধুমাত্র কিভাবে আমাদের সামনে খাবারগুলোকে খুব প্রেজেন্টেবল ওয়েতে নিয়ে আসবে, কিভাবে তাদের খাবারে দৃশ্যতভাবেও হাই সুগার, হাই ফ্যাট এবং সল্ট কন্টেন্ট না দিয়েও একটা উপাদান দিবে এবং সেটার মাধ্যমে আমি মুখে দেওয়ার সাথে সাথে আমার সেন্সরি স্টিমুলেশনে আমার ব্রেইনের রিওয়ার্ড সেন্টার তাড়াতাড়ি ট্রিগার হবে এবং আমি ঠিক ওই প্লেজারটা খুঁজে পাবো খাবারটা পেয়ে, এবং আমি একবার খাবারটা খাওয়ার পরে পরবর্তীতে আমি আরও বারবার ওই খাবারটা খেতে চাইবো। এবং যদি একটু বলি যে কয়েকটা রিসার্চের কথা, কিছু রিসার্চে দেখা গিয়েছে যে সব মায়েরা গর্ভবতী অবস্থায় হেরোইন আসক্ত ছিল, তাদের সন্তান জন্মদানের পরে সন্তানের একটা উইথড্রয়াল সিমটম দেখা দেয় এবং তাদেরকে যদি অল্প একটু চিনি দেয়া হয় সেই ক্ষেত্রে তাদের উইথড্রয়াল সিমটম পুরোটা কেটে না গেলেও অল্প করে হলেও কিছুটা কেটে যায়। তাহলে লক্ষ্য করুন, চিনি কি তাহলে আসক্তির বরাবর হয়ে দাঁড়াচ্ছে? এবং একইভাবে আমি যেমন বললাম, একটি বার্গার চিজ ছাড়া আমরা খেতে পারছি না, কিন্তু চিজ দেওয়ার পরে আমাদের খাবার পরিমাণটা বেড়ে যাচ্ছে এবং ধীরে ধীরে দিন দিন আমাদের যে ধারণ ক্ষমতা ওটাও কি বেড়ে যাচ্ছে? কিভাবে সম্ভব? এবং রিসার্চ আবারও বলছে যে অবশ্যই যে খাবারগুলো আমাদের ভেতরে আসক্তি তৈরি করে ওগুলো দ্রুত আমরা গ্রহণ করার সাথে সাথে আমাদের ব্রেইনের যেই পাথওয়েতে আমরা সাবস্টেন্স অ্যাবিউজ বলি, যেগুলো আমাদের স্টিমুলেশন দিচ্ছে, আমাদের ডোপামিন বা আমাদের সেরোটোনিন লেভেল বাড়িয়ে দিচ্ছে, ঠিক একইভাবে আমাদের ব্রেইনের ওই জায়গাগুলোতে স্টিমুলেশনটা পৌঁছে যাচ্ছে এবং ধীরে ধীরে আমাদের খাবারের প্রতি আসক্তি তৈরি হচ্ছে।